ক্রিকেট মানে রোমাঞ্চ, আর যখন ভারত এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয় তখন উত্তেজনার পারদ ছুঁয়ে যায় শিখরে। মেলবোর্নের ঐতিহাসিক এমসিজি স্টেডিয়ামে নব্বই হাজার দর্শকের উচ্ছ্বাসের মাঝে শুরু হয়েছে চতুর্থ টেস্ট ম্যাচ। প্রথম দিনের নাটকীয় মুহূর্তগুলোতে স্টিভ স্মিথের পরিণত ব্যাটিং, স্যাম কনস্টাসের বিস্ময়কর আগ্রাসন আর Jasprit Bumrah র দারুণ প্রতিঘাত ম্যাচের মোড় ঘুরিয়ে দিচ্ছে। প্রথম দিনের খেলার শুরু থেকেই অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ তাদের দক্ষতা প্রদর্শন করে। উনিশ বছরের স্যাম কনস্টাস আন্তর্জাতিক অভিষেকে নজর কাড়লেন। প্রথমে কিছুটা সময় নিলেও দ্রুত নিজের স্বভাবসুলভ আগ্রাসন দেখান। বিশেষত বুমরার বিপক্ষে স্কুপ আর রিভার্স স্কুপ শটগুলো মাঠে থাকা দর্শকদের আনন্দ দেয় এবং ভারতের বোলারদের চাপে ফেলে দেয়। অন্যদিকে স্টিভ স্মিথ তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দিনের শেষ পর্যন্ত অপরাজিত থেকে দলকে এগিয়ে নিয়ে যান। মেলবোর্ন স্মিথের রেকর্ড বরাবরই ভালো, তার ব্যাট থেকে শুক্রবার আরও বড় ইনিংস আসার সম্ভাবনা রয়েছে। ভারতের বোলিং ইউনিটে বুমরাহ ছাড়া তেমন কেউ নজর কাড়তে পারেনি। বুমরাহ তিনটি উইকেট নিলেও সিরাজ, জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর সুবিধা করতে ব্যর্থ হন। প্রথম দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা ছিল বিরাট কোহলি এবং স্যাম কনস্টাসের দ্বন্দ্ব। সিরাজের ওভারের পর দুজনের কাঁধে ধাক্কা লাগার ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। কনস্টাসের প্রতিক্রিয়ার জবাবে কোহলির আচরণ নিয়ে মাইকেল ভন এবং সুনীল গাভাস্কারের মতন ক্রিকেট বিশেষজ্ঞরাও সমালোচনা করেছেন। এই ঘটনা মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার স্কোর তিনশো এগারো রানে ছয় উইকেট। কনস্ট্যান্স, খোয়াজা, লাবুশেন এবং স্মিথ প্রত্যেককেই অর্ধশতরান করে নিজেদের ইনিংস মজবুত করেন। ভারতীয় বোলারদের ধারহীন পারফরমেন্সের কারণে প্রথম দিন শেষে চাপে পড়েছে টিম ইন্ডিয়া। বন্ধুরা, মেলবোর্ন টেস্টের প্রথম দিনের শেষে ম্যাচের দখল কিছুটা হলেও অস্ট্রেলিয়ার হাতে। তবে ভারত যদি দ্বিতীয় দিনে দ্রুত উইকেট তুলে নিতে পারে তাহলে ম্যাচের গতি বদলাতে পারে। দ্বিতীয় দিনের খেলা কেমন হতে চলেছে তার সব আপডেট পেতে থাকুন আমাদের সাথে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।